আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমার ভিডিও হচ্ছে পাওনা টাকা আদায়। বন্ধুরা, আমরা এই সমস্যায় মাঝে মাঝেই পড়ে যাই টাকা আদায় নিয়ে। তো শুরুতেই বলবো যে কেন একজন মানুষ অপরের কাছে টাকা পায় বা কেন ধার দেওয়া হয়। আসলে আমাদের বন্ধুবান্ধবের মাঝে হোক, আত্মীয় স্বজনের মাঝে হোক, যখন একে বিপদে পড়ে একজন মানুষ, একে অপরের সাহায্য করা মানবিক বিষয় হয়ে দাঁড়ায়। আবার সেই সাহায্যটি আবার শত্রুতায় পরিণত হয়। তো সুতরাং কী কারণে আমরা টাকা দিয়ে থাকি? বিপদে পড়ছে মানুষ, আমরা টাকা দিয়ে থাকি। ব্যবসায় থেকে আমরা বাকি নিয়ে থাকি, অর্থাৎ আমি ব্যবসা করছি, বিভিন্নভাবে সময় অসময় দিতে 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 একটা টাকার বড় একটা অঙ্ক হয়ে যায়, টাকাটা দেয় না কিংবা ঘোরাতে থাকে বা প্রতারণার আশ্রয় নিতে থাকে। এরপরে আছে ব্যবসার অংশ। অনেক সময় বলা হয় যে আমরা একসাথে ব্যবসা করব, চুক্তিবদ্ধ হয়, কিন্তু মূলধন আর ফিরে পাওয়া যায় না। এরপরে আছে যে ধার দেওয়া, এমনি ধার দিয়েছি যে আমার প্রয়োজন, আমাকে কিছু টাকা ধার দেওয়া, ধার দেওয়া হয়েছে, কিংবা সুদে সুদে কোনো টাকা তাদের অপর কোনো বন্ধুকে বা অপর কোনো ব্যক্তিকে দেওয়া হয়ে থাকতে পারে, চাকরির জন্য দেওয়া হয়ে থাকতে পারে যে আপনার চাকরি প্রয়োজন। এছাড়া বিভিন্ন কারণেই একজন মানুষ অপর কোনো ব্যক্তিকে টাকা দিয়ে থাকতে পারে। সেটি অনেক সময় প্রমাণ সাপেক্ষে দেওয়া হয়, অনেক সময় প্রমাণ ছাড়াই দেওয়া হয়। তো আমার আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার কাছে ডকুমেন্টস বা প্রমাণাদি থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে এই টাকা উঠানোর জন্য আপনি আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। আর যদি আপনার কাছে কোনো পদক ডকুমেন্টস না থাকে বা কোনো প্রমাণাদি না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য করণীয় কী? তো আশা করি যারা এই ভিডিওটি জানেন তাদের জন্য এই ভিডিওটি নয়, যারা ভিডিওটি জানেন না বা এই বিষয় সম্পর্কে জানেন না তাদের জন্য আসলে এই ভিডিওটি। আপনারা আশা করি যদি একটু উপকারে আসে আমি কৃতজ্ঞ থাকবো, এবং যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। তো প্রথমেই দেখা যাক যে আপনি যে টাকা পাবেন, এই টাকার প্রেক্ষিতে আপনার কি কি করণীয় রয়েছে। আপনি প্রথম তাকে স্মরণ করিয়ে দেবেন যে আপনার কাছে টাকা পয়সা রয়েছে, আমি একটু তার সাথে একটু যোগাযোগ রক্ষা করা, যে তাকে একটু বোঝানো যে আপনি তার কাছে টাকা পয়সা পান। এরপরে তাকে কল দিবেন, একটু ঘন ঘন আপনার ক্রাইসিসটা বোঝানোর চেষ্টা করবেন, মেসেজ দিবেন, অনুরোধ জানাবেন যে আপনার টাকা প্রয়োজন, এবং সে যাতে বোঝে যে আপনার লিগালি টাকা প্রয়োজন, টাকাটা আপনার তার দেওয়া দরকার, এটা তাকে বোঝাবো এবং তাকে বিশ্বাস অর্জন করার চেষ্টা করবেন। এরপরে যদি তিনি না দেয়, নির্দিষ্ট একটা সময় দিয়ে আপনি একটা নোটিশ দিতে পারেন বা একটা চিঠি লিখতে পারেন বা একটা মেসেজ দিতে পারেন যে আগামী পনেরো দিনের মধ্যে আমার এই টাকাটি লাগবে। অর্থাৎ তাকে একটু চাপের মধ্যে নিয়ে আসা যে আপনার এই সময়ের মধ্যে অবশ্যই টাকাটি প্রয়োজন, তার মাইন্ড সেট আপ করানো যে আপনি টাকাটা পাবেন এবং তার টাকাটা দিতে হবে। এভাবে তাকে মানসিকভাবে একটু ঝালিয়ে নেওয়া বা মানসিকভাবে তাকে একটু প্রস্তুত করা। এরপরে যদি দেখেন যে তাতে কোনো কাজ হচ্ছে না, তখন আপনি স্থানীয়ভাবে সালিশ মীমাংসার মাধ্যমে চেষ্টা করবেন যে টাকাটি কোনো আইনি পদক্ষেপ ছাড়া, অর্থাৎ কোনো ফৌজদারি ব্যবস্থা গ্রহণ ছাড়াই আপনি কিভাবে টাকাটা উঠানো যায়। এজন্য সে যাদেরকে নির্ভরযোগ্য মনে করে কিংবা আপনি যাদেরকে নির্ভরযোগ্য মনে করেন স্থানীয় পর্যায়ে আত্মীয় স্বজনের মাধ্যমে, সেভাবেই চেষ্টা করবেন নেগোসিয়েশন করে টাকাটি ওঠানোর। যদি সেভাবেও আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনাকে আইনগত সহায়তা নিতে হবে। আইনগত সহায়তা কিভাবে? আপনি দুইভাবেই পারবেন। টাকা পয়সার বিষয়টি আপনি থানার মাধ্যমেও, থানায় মামলা করেও পারবেন, প্রতারণা কিংবা বিশ্বাস ভঙ্গ করেছে এভাবেও পারবেন মামলা দায়ের করতে। অন্যভাবে আপনি মানি স্যুটের মামলা যেটি বিজ্ঞ আদালতে করে আপনি ব্যবস্থা করতে পারেন, সেটি দেওয়ানি মামলা হতে পারে, ফৌজদারি আদালতে হতে পারে, দেওয়ানি কিংবা ফৌজদারি উভয় আদালতে এটি আপনি করতে পারেন। তো এইটা করার ক্ষেত্রে অবশ্যই আগে কিন্তু উকিল নোটিশ করতে হবে তাকে। আপনি যে তার কাছে টাকা পান, একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তাকে নোটিশ পাঠাতে হবে যে নির্দিষ্ট তারিখ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার এই প্রাপ্ত টাকা আপনাকে পরিশোধ করবে। এভাবে উকিল নোটিশ পাঠানোর পর যদি সেই টাইমটি আপনার সরে যায় বা টাইমটি অতিক্রম করে, সেই অতিক্রান্ত সময়ের পরে আপনি আদালতে কিংবা থানার দিকে মামলা করলে আপনি এটা রেমেডি ভালো পাবেন যে আপনি যথাযথ নিয়মে রয়েছেন। এরপরে যে আপনি বিজ্ঞ আদালতে যে মামলা করবেন, সেটি আমি বলেছি যে বিজ্ঞ দেওয়ানি কিংবা ফৌজদারি উভয় আদালতেই করা যায়। এটি একটা হচ্ছে যে মানি স্যুটের মাধ্যমে করা যায়, যে আপনার টাকা এই প্রতারণা করে কিংবা আপনার ধার নিয়েছে সে টাকা দেয় না, এই একটা করা যাবে। এবং আর একটা করা যাবে এনআই অ্যাক্টে। এনআই অ্যাক্ট তো আপনারা অনেকেই জানেন, আমি এনআই অ্যাক্ট নিয়ে পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো, যে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি সালের একশো আটত্রিশ ধারায় যেটা বলা আছে চেক ডিজনার, অর্থাৎ যদি চেকের মাধ্যমে আপনি কোনো টাকা দিয়ে থাকেন সেটি চেক ডিজনার হলে সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আদালতে মামলা করতে পারবেন। এখন আপনি বিজ্ঞ আদালতে মামলা করার পরে কি হবে, ওই বিজ্ঞ আদালত এটি আমলে নিয়ে এটি যদি মনে করেন যে হ্যাঁ এটার যথার্থ যৌক্তিকতা রয়েছে, সরাসরি তাকে সমন দিতে পারেন। আর যদি বিজ্ঞ আদালতের এটার উপরে কোনো সন্দেহ থাকে কিংবা তদন্ত মনে করেন, তখন কিন্তু স্থানীয় থানাতে এটি তদন্তের জন্য পাঠাতে পারেন। স্থানীয় থানাতে তদন্তের জন্য পাঠানোর পরে প্রতিবেদন পাওয়ার পরে ওই ব্যক্তিকে সমন ইস্যু করবেন যে আপনার বিরুদ্ধে অমুক ব্যক্তি এত টাকা পাবেন মর্মে বিজ্ঞ আদালতে একটি নালিশি দরখাস্ত করেছেন, সেই দরখাস্ত অনুযায়ী আপনি আপনার কোনো বক্তব্য বা আপনার কি আপনার কি এই সপক্ষে আপনার বিবৃতি বা বক্তব্য রয়েছে, আপনি এই তারিখে হাজির হয়ে বিজ্ঞ আদালতে এটা উপস্থাপন করবেন। সে সমন দেওয়ার পরে বা সমন পাওয়ার পরে যদি ওই ব্যক্তি সমন এড়িয়ে যায়, সেক্ষেত্রে তার প্রতি ওয়ারেন্ট বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরে যদি তাকে গ্রেপ্তার করা সম্ভব না হয়, সেক্ষেত্রে অবশ্যই সম্পত্তি ক্রোক, তারপরে হুলিয়া, এই প্রসেসগুলো রয়েছে। যদি এর মধ্যে ওই ব্যক্তি বিজ্ঞ আদালতে হাজির হয়ে যান কিংবা পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলেন, তখন তাকে আদালতে নির্দেশে যখন জেল হাজতে প্রেরণ করা হবে, তখন কিন্তু আর জামিনের জন্য উনি টাকা পরিশোধ না করা বা ওইটার নেগোসিয়েশনে না আসা পর্যন্ত কিন্তু তার জামিন হবে না। অর্থাৎ যদি তার পাঁচ লক্ষ টাকা পাওয়া হয়, পাঁচ লক্ষ টাকার জন্য যদি অভিযোগ করা হয়, সেক্ষেত্রে আদালত একটি নির্ধারিত টাকার অঙ্ক বলে দেবে যে ওয়ান থার্ড বা টু থার্ড এমন একটা অংশ তার আয়ের উপরে নির্ভর করে একটা অংশ বলে দেবে যে এই টাকা যদি আপনি পরিশোধ করেন সেক্ষেত্রে আপনার জামিন ব্যবস্থা। অর্থাৎ আদালতের কাছে যদি বিশ্বাসযোগ্যতা এসে যায় যে আপনি সত্যিকারেই টাকা পাবেন, তখন আপনার টাকা ধরে নেবেন যে আপনি টুডে টুমোরো পেয়ে যাবেন। অর্থাৎ আদালত তখন রাষ্ট্রের দায় হয়ে যায় যে এই টাকাটা আপনার উঠিয়ে দেওয়া। তখন তাকে একটি সিলিং দিয়ে দেওয়া হলো যে এটা দিলে তো জামিন হবে। তো এইভাবে যদি তিনি জামিন পাওয়ার পরে আবার পরবর্তী টাকা কিভাবে পরিশোধ করবে এটারও একটি সিলিং করে দেওয়া হয়, কিস্তি দিয়ে দেওয়া হয় যে এইভাবে এইভাবে আদালত দিতে পারেন। যদি সেইভাবে দিয়ে দেওয়া হয় হয়ে গেল, যদি না দেয় তখন তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হবে। তো এই এটা হচ্ছে প্রসেস। আমি ভিডিও বেশি বড় করব না, সংক্ষেপেই বলছি। আর এর উপরে অনেক এক ঘন্টা দেড় ঘন্টার ভিডিও নিতে হয় আসলে সম্পূর্ণটা আপনাদেরকে যদি বোঝানো হয়। আমি খুব চুম্বক পয়েন্টগুলো বলে যাচ্ছি। এরপরে যে আপনি যে টাকা দিবেন, যদি আপনার প্রমাণ থাকে, সেক্ষেত্রে তো কি কি প্রমাণ থাকতে হবে? চুক্তিনামা, চেক, স্টাম্প, তারপরে হচ্ছে কোনো মেসেজ, চ্যাট, হ্যাঁ, এরপর কোনো অডিও রেকর্ড, ভিডিও রেকর্ড ইত্যাদি। যদি আপনার কোনো ধরে রাখেন যে আপনার কোনো ডকুমেন্টস নেই, টাকা দিয়েছেন বা টাকা পাবেন, সেক্ষেত্রে যে প্রথম পর্যায়ে আমি আলোচনা করেছি সালিশ, ওইখানে চেষ্টা করবেন তার মাধ্যমে কোনো চুক্তিপত্র নেওয়া, কিংবা সে যে টাকা, অনেক সময় হয় যে আমি টাকা নিয়েছি, এখন আমার কাছে টাকা নেই, আমি টাকা দিব, অর্থাৎ স্বীকার করে যে হ্যাঁ আমার কাছে টাকা পাবে, আমি টাকা দিব, কিন্তু আমার কাছে এখন নেই। এই যে তিনি স্বীকার করলেন, এটা আপনার ভিডিও করে রাখতে পারেন, অথবা তার কাছ থেকে লিখিতভাবে একটা এগ্রিমেন্ট নিতে পারেন যে সে টাকা এত তারিখে দিবে, অর্থাৎ আপনার পরবর্তীতে একটি ডকুমেন্টস বা একটি সাক্ষ্যের সমর্থক হিসেবে এটি কিন্তু যুক্ত হয়ে গেল। তো সেক্ষেত্রে অবশ্যই যে এই চুক্তির কথা বলছি, চেকের কথা বলছি, এগুলো সাথে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যদি কখনো কাউকে টাকা দেন, তিনশো টাকার যে নন জুডিশিয়াল স্টাম্প যেটা আছে, সেই তিনশো টাকার স্টাম্পে আপনারা অবশ্যই লিখিত একটা ডিট করবেন এবং সাক্ষীদের স্বাক্ষর নেবেন, নিয়ে স্থানীয়ভাবে যারা থাকেন তাদের নাম, নম্বর, মোবাইল নম্বর এর এগুলো রাখবেন এবং ওই ব্যক্তির জাতীয় পরিচয়পত্র রাখবেন, ওই ব্যক্তির যদি বিবাহিত হয় স্ত্রীর জাতীয় পরিচয়পত্র রাখবেন, স্ত্রীর স্বাক্ষর নেবেন, তাকে জিম্মাদার রাখার চেষ্টা করবেন। যদি সে বিবাহিত না হয় তার ভাই বাবা যারা নিকটাত্মীয় রয়েছেন তাদের কাছ থেকে এই ডকুমেন্টসগুলো নেবেন। যদি কোনোই ডকুমেন্টস না থাকে, অর্থাৎ কিছুই আপনি নেন নাই, দোকানে বাকি দিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই নেগোসিয়েশন করতে চেষ্টা করবেন এবং আপনার যে দোকানের যে বাকির খাতায় যে লিখে রাখছেন যে তাকে কোন তারিখে কত টাকা দিয়েছেন, এগুলো প্রিন্ট আউট করবেন। এগুলো সংযুক্ত করেই বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেই শুনছেন। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।